Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। আজকে হলো শিবরাত্রির আগের দিন, প্রচুর ব্যস্ত আজ আমি। একটু পরেই যেতে হবে শিবরাত্রির বাজার করতে। এই প্রথমবার আমি বাড়ির বাইরে এসে একটা আলাদা রাজ্যে এসে শিবরাত্রি পালন করব। বাড়িতে যেভাবে বিভিন্ন সামগ্রী দিয়ে আমরা শিবরাত্রি পালন করতাম সেরকম হয়তো হবে না, তবে তাড়াতাড়ি করে এখন বানাচ্ছি একটুখানি স্যান্ডউইচ, সেটা খেয়ে দিয়েই যাবো চটজলদি বাজার করতে। সব কিছু না পেলেও যেটুকু পারি সেটুকু জিনিসপত্র জোগাড় করে নিয়ে আসবো। পুজো করতে গেলে তো সবার আগে ফুলেরই দরকার হয়, কিন্তু দুঃখের বিষয় দেখো, আমি এখানে প্রতিটা দিন ফুল ছাড়া পুজো দিই, কারণ আমি যেখানে থাকি তার আশেপাশে কোনো ফুল গাছ বা ফুল গাছের দোকান বা ফুলের দোকান কোনোটাই নেই, তাই আমাকে প্রতিদিনই ফুল ছাড়া পুজো দিতে হয়। তবে কালকে চেষ্টা করবো একটুখানি ফুলের জোগাড় করার। তবে কালকে আবার শিবরাত্রি, যেটুকু বাঁচাকুচা গাছ আছে সেই গাছও থাকবে না, ফুল তো অনেক দূরের কথা। তবে জানো, এবার একটুখানি বেলপাতার জোগাড় করতে পেরেছি। আশিসদের ক্যাম্পাসে যখন দুর্গাপুজোয় অঞ্জলি দিতে গেছিলাম তখন দেখেছিলাম একটা বড় বেলগাছ আছে ঠিক মন্দিরের পাশেই। আশিস সেই গাছ থেকেই আজকেই আমার জন্য বেলপাতা আর একটা গোটা বেলও এনে দিয়েছে। এবার ভেবেছিলাম বাড়ি থেকে আসার সময় যে দুদিন পরেই তো শিবরাত্রি আছে, একটুখানি গঙ্গার জল নিয়ে যাই। তবে ওই ট্রেনে ফেনে করে আসা তো প্রচণ্ড অকাচর হয়, তাই মা বলল গঙ্গার জল নিতে হবে না, ভক্তি করে ঠাকুরকে এমনি জলই মাথায় ঢালিস তাতেই হবে। ঠাকুরের অনেক বাসনপত্র তো আমার এখানে নেই, ওই ঠাকুরকে খেতে দেওয়ার শুধু থালা আর গ্লাস আর মাথায় জল ঢালার ঘটি এই সমস্তই আছে আমার কাছে যেটুকু আছে, প্লাস আজকে বাজার থেকে যেটুকু জোগাড় করতে পারবো সমস্ত কিছু দিয়ে ভক্তি সহকারেই আমি শিবরাত্রি পালন করব। দুপুরবেলা আজকে অনেক তাড়াতাড়ি লাঞ্চটা করে নিয়েছি, তাই বিকেল বিকেল একটু খিদেই পেয়ে গেছে। তাই আশিসকে বললাম একটুখানি ওয়েট কর, একটা স্যান্ডউইচ বানিয়ে দিই, দু তিন পিস করে খেয়ে তারপরে চলে যাব বাজার করতে। সাধারণত ব্রেডটা আমরা খুব একটা বেশি খাই না, তবে মাঝে সাঝে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশিস হঠাৎ করেই আজকে একটুখানি ব্রেড এনেছে, আসলে দুদিন ধরে ওর খুব স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছে, তাই ওকে একটুখানি স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। পাউরুটির দু সাইডে একটাতে দিয়ে দিয়েছি তন্দুরি মেয়ো আর আরেক সাইডে দিয়েছি একটুখানি চিলি সস। আজকে যেহেতু পেঁয়াজ দেওয়া যাবে না, কাল শিবরাত্রি, আজকে আমরা নিরামিষ খাচ্ছি, তাই একটুখানি ওপরে শসা আর টমেটো দিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি সিজনিং দিয়ে দিলাম, একটুখানি পিৎজা মিক্সটা দিয়েছি আর তার সাথে একটুখানি মিক্স হার্ব, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিয়েছি একটুখানি নুন। এর মধ্যে পেঁয়াজের একটা স্লাইস দিলে টেস্ট তো দুগুণ হয়ে যেত, তবে ওই বললাম আজকে খাওয়া চলবে না। তবে এই স্যান্ডউইচটা না খেতে প্রচণ্ড ভালো হয়, খুব চটজলদি হয়েও যায় আর পেটটাও অনেকটা ফুল থাকে আর মোটামুটি হেলদিও বলতে পারো। বাটারটা আসলে ফ্রিজে ছিল তো শক্ত হয়ে গেছে, আমি ভালো করে স্প্রেড করতে পারছিলাম না। আমার কাছে না একটা স্যান্ডউইচ গ্রিলার ছিল, কিন্তু এখানে আসার দু তিন দিন পরেই আমি সেটাকে ভেঙে ফেলেছি। মানে ওপরটাতে রাখা ছিল, ওটাকে আমি নাগাল পাচ্ছিলাম না ভালো করে, পারতে গিয়ে পুরো হাত থেকে পড়ে ভেঙে গেছে। তাই এমনি রুটি করার যে তাওয়াটা আছে সেটাতে একটুখানি এপিট ওপিট সেঁকে নিলাম। ব্যাস, এখানে আমার স্যান্ডউইচ একদম রেডি। তোমরা না চাইলে এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। জানি অনেকেই এরকমভাবে খাও, তবে যারা খাওনি তারা ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে। স্যান্ডউইচ বানিয়ে খেয়ে বেরোতে বেরোতে না আমাদের বেশ অনেকটা লেট হয়ে গেল। সন্ধে সাড়ে সাতটা বাজলেই এখানে বাজারপত্র একদম বন্ধ হয়ে যায়। তাই ঝটপট একটুখানি রেডি হয়ে নিয়েছি। আজকে বেশ অনেকদিন পর বাজারে বেরোচ্ছি, তাই একটুখানি ভালো জামা কাপড় পরেছিলাম। আশিস বললো কোনো লাভ নেই, ওপরে সোয়েটার পরো, বাইরে বেশ ঠান্ডা। তাই সোয়েটার ফোয়েটার আবার পরে নিয়েছি। বাজারের ব্যাগ কাঁধে বেরিয়ে পড়লাম শিবরাত্রির বাজার করতে। এই দেখো আমাদের বাড়ির পাশের সেই শিব মন্দিরটা, যেখানে আমি শ্রাবণ মাসের সোমবারে জল ঢালতে এসেছিলাম। কাল হবে এখানে ধুমধাম করে শিবরাত্রির অনুষ্ঠান। সামনেই যে চৌকিগুলো পাতা রয়েছে না, এখানে বসবে বিভিন্ন ধরনের দোকান। কালকে যদি সময় সুযোগ পাই একবার আসবো। মন্দিরের ভেতরটা সমস্ত পয় পরিষ্কার করা চলছে। ফলের দোকান বলতে এখানে এই তিন চারটেই দোকান বসে, তবে দেখো একটু লেট হয়েছে যে দু একটা দোকান বন্ধও হয়ে গেছে। তবে যেহেতু কাল শিবরাত্রি, আজ হয়তো একটু রাত পর্যন্ত খোলা থাকবে। সকালে আশিস বাজারে গিয়ে টুকটাক একটুখানি ফল পেয়েছিল। যেমন এখানে না শাকালু, তারপরে নারকেল কুল, সবেদা, এগুলো সবসময় পাওয়া যায় না, তবে আজকে পেয়েছিল, তাই অলরেডি তিন রকমের ফলের জোগাড় হয়ে গেছে। আমরা এখন বাকি যে ফলগুলো দরকার সেগুলো নিয়ে নিচ্ছি, ওই ঠাকুরকে দেওয়ার মতো। আর যেহেতু কালকে আমি ফল খেয়ে থাকবো, সেই খাওয়ার ফলগুলো নেওয়ার জন্য। সামনের দোকানটা থেকে আঙুর, তারপরে মালটা, লেবু সমস্ত তো নেওয়া হয়ে গেল। পাশের দোকানটায় এসেছি একটুখানি কালো আঙুর নেব বলে। দশকর্মার কোনো আলাদা করে দোকান এখানে নেই, ওই গ্রসারি শপেই টুকটাক জিনিসপত্র পাওয়া যায়। আমি ওখান থেকে একটুখানি ঘি, মধু আর একটা মোমবাতি নিয়ে নিলাম। দশকর্মা বলতে আর কিছু তেমন নেওয়ার নেই, হ্যাঁ তবে একটুখানি আতপ চাল আর কালো তিল নেওয়ার আছে, সেটা এই দোকানে পেলাম না, আরেকটা গ্রসারি দোকানে যেতে হবে। আমাদের যাতায়াতের পথে হঠাৎ করেই চোখে পড়েছিল আমাদের বেশ কিছুদিন আগে এই গ্রসারি শপটা। এই সিঁড়ি দিয়ে উঠে ওপরতলায় যেতে হয়, তবে এটা ওপেন হয়েছিল কি না আমরা জানতাম না, তবে লোকজনকে দেখলাম কেনাকাটি করে বেরোচ্ছে। তাই যেহেতু আমাদের বাজার করা হয়েই গেছে, আশিসকে বললাম চল একবার ঘুরে যাই, একটা গ্রসারি শপ হয়েছে বলে কথা, এখানে তো আগে এরকম কোনো দোকান ছিল না, এরকম না এক ছাদের তলায় সমস্ত কিছু পাওয়া গেলে বেশ সুবিধা হয়। এমন কিছু আজকে এখানে নেওয়ার নেই, জাস্ট একবার ঘুরে দেখতে এসেছি যে প্রয়োজনীয় জিনিসগুলো দরকার হলে এখানে পাবো কি না। তবে এসে দেখছি না বেশ ভালোই বড় দোকানটা, টুকটাক জিনিসপত্রও মোটামুটি ভালোই আছে। আমাদের ওখানে মোর সুপার মার্কেটে গেলে এই জিনিসটা আমরা খাই খাই, তাই আশিসকে বলছি দেখ আমাদের চেনা জিনিসটা এইখানে রয়েছে। আশিস বলছে কালকে না তোর শিবরাত্রি, আজকে তোর কিচ্ছু খাওয়া যাবে না। যাই হোক, ও একটু মজা করছে। এখানে ঘর ঝাড় দেওয়ার বারণ থেকে শুরু করে ওদিকে আশিস দেখছে একটুখানি সর্ষের তেল, মাথায় দেওয়ার তেল, সমস্ত কিছু টুকটাক যেগুলো গ্রসারি শপে পাওয়া যায় বা টুকটাক এরকম মোর সুপার মার্কেটে যেরকম পাওয়া যায় সেরকমই জিনিসপত্র রয়েছে। চলে এসেছি এই ধূপের সেকশানটাতে। কালকে যেহেতু পুজো, বাড়িতে তো ধূপ আছেই, কিন্তু ওই যে ধূপগুলো জ্বালালে একদম ঘরটা পুজো বাড়ি পুজো বাড়ি মনে হয়, সেই রকম একটুখানি ধূপ নিচ্ছি। ওই সাইডের যেটা ছোট গ্লাস মতো ওই ধূপটা নিয়ে নিচ্ছি। এখানে একটু কর্পূরও রয়েছে, আর এখানে রয়েছে সলতে। তবে সলতে দুদিন আগেই আশিস নিয়ে গেছে, আমার এখন আর দরকার নেই। পুজোর সামগ্রী থেকে শুরু করে ঘরের বিভিন্ন জিনিসপত্র, এমনকি এখানে দেখো শ্যাম্পুগুলোও রয়েছে। বাড়ির একদম কাছেই হয়েছে এই দোকানটা, হয়ে বেশ ভালোই হলো। অনেক সময় কি হয়, একটা দোকানে গিয়ে জিনিস পাই না, আবার আরেকটা দোকানে যেতে হয়, তারপরে আবার আরেকটা দোকানে যেতে হয়। কিন্তু এখানে এরকম একটা টুকটাক দোকান হয়, আমাদের বেশ সুবিধা হলো। এখান থেকে তো কিছু নিইনি, ওই ধূপের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে বাড়ি যাই। আর এই সিঁড়িটা বড্ড খাড়া, আমাকে ক্যামেরাটা অফ করে একদম শান্তভাবে নামতে হবে, নাহলেই পড়ে যাব। ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।